আমেরিকায় বসবাসকারী নতুন প্রজন্মের কাছে সিলেটের ঐতিহ্য, কৃষ্টি ও সংস্কৃতি ছড়িয়ে দেওয়ার লক্ষ্য নিয়ে মিশিগানে হতে যাচ্ছে বিশ্ব সিলেট সম্মেলন দুই হাজার পঁচিশ। বিশ্ব সিলেট সম্মেলনকে সামনে রেখে শনিবার পাঁচ অক্টোবর এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আলোচনা সভায় আমিনুর রশিদ চৌধুরীর সভাপতিত্বে ও সায়েম চৌধুরীর সঞ্চালনায় বিশ্ব সিলেট সম্মেলনের পরিকল্পনার কথা তুলে ধরেন মোহাম্মদ চৌধুরী। এ সময় বক্তব্য রাখেন চট্টগ্রাম অ্যালামনিয়াই অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক লুৎফুর রহমান, জালালাবাদ সোসাইটি অব মিশিগানের সভাপতি মোহাম্মদ হোসেন সোলেমান, বাংলাদেশ অ্যাসোসিয়েশন অব মিশিগানের সভাপতি জাবেদ চৌধুরী সহ মিশিগানের বিভিন্ন সংগঠনের সভাপতি ও সাধারণ সম্পাদক বৃন্দ।
মানসম্মত হাঁস ও মোরগের চাহিদা পূরণ করতে আল আমিন হালাল লাইফ পোলট্রি রয়েছে আপনারই পাশে। আমরা হাঁস, মোরগ, কবুতর, কোয়েল, টার্কি ও খরগোশ পাইকারি মূল্যে বিক্রয় করি।